বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রহসন আখ্যা দিয়ে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও উচ্চপদস্থ নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি। রাজধানীর শেরেবাংলা নগর থানায় রবিবার সকালে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খানের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল এ আবেদন জমা দেন। আবেদনটিতে ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি পর্যায়ে ক্ষমতার অপব্যবহার, একচেটিয়া প্রভাব খাটানো এবং রাষ্ট্রযন্ত্রের নগ্ন ব্যবহারের অভিযোগ আনা হয়। এই মামলার আবেদনে যাদের নাম উঠে এসেছে তাদের তালিকায় রয়েছেন ২০১৪ সালের সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, ২০১৮ সালের সিইসি AKM Nurul Huda, ২০২৪ সালের সিইসি কাজী হাবিবুল আউয়াল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, একাধিক সাবেক আইজিপি, ডিজিএফআই ও এনএসআই প্রধান, পুলিশ কমিশনার ও নির্বাচন কমিশনার। সর্বমোট ২৪ জনের নাম উল্লেখ করা হয়েছে। বিএনপির ভাষ্য অনুযায়ী এই তিনটি নির্বাচন ছিল গণতন্ত্র হত্যার আয়োজন। বিএনপি ও ঐক্যফ্রন্টের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেয়া থেকে শুরু করে নির্বাচনী প্রচারণা এবং ভোট গ্রহণ প্রতিটি ধাপে তাদের বাধা, হামলা ও হয়রানির শিকার হতে হয়েছে। প্রতিনিধি দলের দাবি, তৎকালীন কমিশন ও আইনশৃঙ্খলা বাহিনী এই অন্যায়ের নীরব দর্শক ছিল। এমনকি যখন নির্যাতন, হত্যা ও হামলার তথ্য প্রমাণ দিয়ে অভিযোগ দেয়া হয়েছে, তখনও কোনো বিচার হয়নি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের কাছেও একটি আলাদা আবেদন জমা দেয় বিএনপি। এতে ২০১৮ সালের নির্বাচনে নেতাকর্মীদের ওপর রাষ্ট্রীয় নির্যাতন এবং সেই সময়কার কমিশনের নিষ্ক্রিয়তা তুলে ধরা হয়। সিইসি নাসির উদ্দিন বলেছেন, নির্বাচন কমিশন কোনো পক্ষের নয়, নিরপেক্ষভাবে বিষয়টি খতিয়ে দেখে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আর শেরেবাংলা নগর থানার ওসি মোহাম্মদ ইমাউল হক গণমাধ্যমকে জানান, আবেদনটি গ্রহণ করা হয়েছে, এখন তা যাচাই বাছাই করে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।